এখন শুনবেন কপি জাতীয় ফসলের একপেশে রোগ, এ বিষয়ে বলছেন রাজ্যের প্রাক্তন উদ্ভিদ রোগতত্ত্ববিদ উত্তম রায়চৌধুরী।
কপি জাতীয় বলতে কপি, ফুলকপি, বাঁধাকপি বা ব্রোকলি, কোথাও কোথাও আমরা সর্ষের ক্ষেতেও দেখেছি এই রোগের প্রকোপ দেখা যায়। তো এই রোগটা কেমন সেটা আগে আমাদের বোঝা দরকার, এর লক্ষণটা কি। আমরা যদি মাঠ পরিদর্শন করি তাহলে কিন্তু আমরা এই রোগটাকে শুরু থেকে বুঝতে পারবো। আদারওয়াইজ আমরা কিন্তু ওই হঠাৎ গিয়ে দেখব যে মাঠের অর্ধেক ফসল নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিছু করার থাকবে না, এর প্রতিকার নিয়ন্ত্রণ আমরা করতে পারবো না। সেক্ষেত্রে মাঠে গিয়ে আমরা প্রথমেই যদি এই রোগের আক্রমণ দেখি, সেটা দেখা যায় পাতার বিশেষ করে নিচের দিকে বা পুরনো পাতায় নিচের দিকে কিনারা ধরে হালকা হলুদ রঙের একটা আভা দেখা যায়। সেই আভাটা ক্রমশ বাড়তে থেকে ভেতর দিকে যায় এবং যায় কিভাবে সেটা একটা ইংরেজি ভি শব্দ আমরা জানি, সে ভি এর মতো আকারে ভেতর দিকে ঢুকতে থাকে এবং দাগটা যেমন হলুদ ছিল আস্তে আস্তে কিন্তু ওটা বাদামি, পরের দিকে ওটা কালচে হয়ে যায়। তো এই কালচে হয়ে গেলে ওই পাতাটা এরকম অনেকগুলো দাগ এক জায়গায় যখন হবে তখন ওই পুরো পাতাটাকেই নষ্ট করে দেয়। তো এই পাতার ক্ষেত্রে আরও যেটা ক্ষতি হতে পারে, যখন আক্রমণের প্রভাব আরও বেড়ে যায় তখন কি হয়, এই আক্রান্ত অংশের যে ভেতরে আমরা যদি দেখি যে তার শিরা উপশিরা যেগুলো থাকে পাতায় সেগুলো আক্রান্ত হয়। যেহেতু এটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, এই ব্যাকটেরিয়ার জীবাণুগুলো এই শিরার মধ্যে এরা একটা এমনভাবে থাকে যেটা আমরা তা জালের মতো মানে নেটের মতো দেখতে পাই, কালচে রঙের বিভিন্ন রকম দাগ। তো সেটা থেকেও আমরা বুঝতে পারি যে এটা কালো শিরা রোগ বা এই ধরনের আমরা বলি বা একপেশে রোগ। বেশি যখন আক্রমণ হবে তখন দেখা যায় পাতা থেকে আস্তে আস্তে বোটার দিকেও এগিয়ে যায় এই রোগের প্রকোপটা। শুধু বোটা না, তারপরে এটা কাণ্ডকে আক্রমণ করে এবং যে খাদ্যনালী জাইলাম ফ্লোয়েম বলি আমরা, সেইখান দিয়ে এরা শেকড় অবধি যায় এবং পুরো গাছটাকে শেকড় অবধি গিয়ে মেরে দেয়। তার ফলে কি হয়, অনেক সময় এটা দেখা যায় যে গাছ ঢলে পড়েছে, গাছটা থেকে কিন্তু কোনো ফলন পাবো না। যেহেতু ব্যাকটেরিয়া জনিত রোগ, এটা একটা খেয়াল করতে হবে। কোথাও যদি গাছের ডগা পাতা ছেঁড়া ফাটা হয়, সেখান থেকে আমরা দেখি একটা আঠালো পদার্থ, যেটাকে আমরা আমাদের শরীরে যেমন পুঁজ হয় এটাও তাই একটা ব্যাকটেরিয়ার পুঁজ বেরিয়ে আসে। হাত দিয়ে চিপলে ওটা আঠা আঠা লাগবে, কিন্তু এই পুরোটাই কিন্তু ব্যাকটেরিয়া। তো এই ক্ষেত্রে আমাদের যদি আমরা প্রতিকারের কথা ভাবি তাহলে আমাদের অনেকগুলো ধাপ পেরোতে হবে। সেরকম আমরা যেমন আমরা যদি সুসংহত উপায় কিছুটা আমাদের প্রথমে করতে হবে, কারণ আমরা প্রথমেই রোগ নিয়ন্ত্রণে রাসায়নিক বীজ বা ওষুধ দেব না। সেক্ষেত্রে কি করতে হবে, আমরা সুস্থ বীজ চয়ন করতে হবে। সুস্থ বীজ, সংশিত বীজ যেটা সরকারের দ্বারা আমাদের সিদ্ধ করা হয়, সেই বীজটাকে আমাদের নিতে হবে। নেওয়ার পরেও কিন্তু আমরা বীজ শোধন করব। বীজ শোধনেরও অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে আমরা রাসায়নিকভাবে করতে পারি, জৈবিক ওষুধ দিয়েও আমরা করতে পারি। তাছাড়া খুব ভালো হয় যদি আমরা গরম জলে শোধন করতে পারি। যদিও এটা খুব রিস্কি বা কঠিন ব্যাপার, কিন্তু খুব এক্সপার্ট কৃষক ভাইয়েরা যদি চেষ্টা করেন আলাদা করে করতে পারেন। আমি তাও বলে দিই এটা কীরকম, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেডে টেম্পারেচার হতে হবে, তার মধ্যে আমরা বীজ রাখবো আধ ঘন্টা। এই বীজটা কিভাবে করবেন একটু বলে দিই তাও। সেটা হলো একটা জল পাত্রের মধ্যে নিয়ে সেটাকে আমরা গরম করব। গরম করার আগে কি করব, সেখানে একটা কাঠের টুকরো এবং দু টাকার কয়েন দিয়ে জড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব কাঠের টুকরো যেটা ভাসে জলে, তার সঙ্গে চারিদিক মোমের প্রলেপ দিয়ে দেবো। এই মোমটা যখন কাঠ শুদ্ধ রাখবো ঠান্ডা জলে, এটা পাত্রের নিচেই থাকবে, কিন্তু যখন গরম করব এই মোমটা গলে যাবে এবং ওই দু টাকার কয়েন সহ কাঠটা ভেসে উঠবে জলের উপরে। তখনই বুঝবো আমরা যে এর টেম্পারেচার কিন্তু পঞ্চাশ বাহান্ন ডিগ্রি হয়েছে। সেক্ষেত্রে আমরা তখন ওই বীজটাকে পাত্রের মধ্যে দেব, পাত্রের নিচে যেন না লাগে, ওই আধ ঘন্টা রাখবো। ওঠানোর পরে কিন্তু আমার শুধু যেহেতু ব্যাকটেরিয়া এবং কিছু ভাইরাসও আছে যেগুলো আমরা নির্মূল করতে পারবো, সেই বীজ যদি লাগাই আমরা খুব ভালোভাবে চাষ করতে পারবো এই রোগহীন অবস্থায়। এই রোগের ক্ষেত্রেও আমরা কিন্তু শস্য পর্যায়ে আমরা দেখব, মানে একই জায়গায় বারবার এই কপি জাতীয় ফসল লাগাবো না, তাহলে আবার বারবার ওষুধ এই রোগটা ফিরে আসবে, কারণ ব্যাকটেরিয়া মাটির মধ্যেই থাকে। এছাড়া যদি আমরা দেখি না এখানে আমার ওষুধ দিতেই হবে, সেক্ষেত্রে আমরা কপার অক্সিক্লোরাইড, কপার বেসড কিছু ওষুধ আছে, তার সঙ্গে অবশ্যই আমরা স্ট্রেপ্টোসাইক্লিন, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, এক গ্রাম দশ লিটার জলে এই করে যদি আমরা ট্রিট করি তাহলে কিন্তু আমাদের এই রোগ থেকে নিস্তার পাওয়া যাবে।
এতক্ষণ শুনলেন কপি জাতীয় ফসলের এক পেশে রোগ।